বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পুরনো যেই মোবাইল নাম্বারটি অ্যাড করেছিলেন সেটি যদি আপনি কোনো কারণবশত ডিলিট করতে চান বা রিমুভ করতে চান সেটি কিভাবে করতে পারবেন, আর সবশেষে আপনি সেই ডিলিট করা মোবাইল নাম্বারটির বদলে যে নতুন একটি মোবাইল নাম্বার সেখানটাতে কিভাবে অ্যাড করবেন সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা বিস্তারিত সমস্ত কিছু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাতে চলেছি। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বারটি ডিলিট করার জন্যে বা রিমুভ করার জন্য আপনার সবার প্রথমে এই ফেসবুক অ্যাকাউন্টটি থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি রিমুভ করতে চান সেই ফেসবুক অ্যাকাউন্টটি আপনি আগে লগ ইন করে নিন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানটাতে চলে যান। সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটি আইকন, এখানটাতে ক্লিক করুন। সেটিংয়ের আইকনে ক্লিক করার পরে সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন see more in account center, এখানটাতে ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে যান। একটু নিচে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলসের একটি অপশন, এখানটাতে চলে যান। এখানটাতে গিয়েই সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানটাতে ক্লিক করুন। সো বন্ধুরা, সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্ট আপনি কীভাবে রিমুভ করবেন। সো বন্ধুরা, সেটি যদি আপনারা না জেনে থাকেন তবে কালকের ভিডিওটা গিয়ে দেখো, তবেই কিন্তু আপনারা শিখে যাবেন। সো বন্ধুরা, 3 নম্বর যে অপশানটি আমার দেখতে পাচ্ছেন সেখানটাতে কিন্তু আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, এখানটাতে আমি ক্লিক করব। এখানটাতে ক্লিক করার পরে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ডিলিট নাম্বারের একটি অপশন। ডিলিট নাম্বারের উপরে যখনই আমরা ক্লিক করব দেখতে পাচ্ছেন উপরে ডিলিট নাম্বার। সো ডিলিটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটি ডিলিট হয়ে যাবে। সো সবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে আপনার পাসওয়ার্ডটি কিন্তু খুবই জরুরি। পাসওয়ার্ড না জেনে থাকলে অবশ্যই আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় সেই নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা গিয়ে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন। সো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনার কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। কন্টিনিউয়ের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক থেকে আপনার মোবাইল নাম্বারটি রিমুভ হয়ে যাবে। তারপরে এবার আপনাদের মূল পার্ট যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি কিভাবে নতুন আরেকটি মোবাইল নাম্বার অ্যাড করবেন। সেজন্য আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানটাতে ক্লিক করুন। সবার উপরেই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল নাম্বারের একটি অপশন। সো সেখানটাতে আপনারা একবার ক্লিক করুন। তারপরে এখানটাতে আপনার মোবাইল নাম্বারটি আপনি দিয়ে সম্পূর্ণ যেই যেই অ্যাকাউন্টে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান সমস্ত সিলেক্ট করে নেক্সটের উপরে ক্লিক করবেন। সবশেষে এখানেও আপনার কিন্তু পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার সাথে সাথে আপনার ফেসবুক থেকে আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে চিরকালের মতো। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বার ডিলিট করবেন বা মোবাইল নাম্বার অ্যাড করবেন। সো ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।